হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আর একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর সেদিন হচ্ছে একটু ঘুরতে বের হয়েছিলাম দুইজনে, আর রেডি হওয়ার আগ মুহূর্তে একটু ভিডিও করছিলাম আপনাদের জন্য। আর এখানে হচ্ছে শাড়ি বের করে নিয়েছি আজ, আর আজকে অনেক দিন পর শাড়ি পরবো। আর শাড়ি বের করেছি একটা, পরেছি তো আর একটা। এই শাড়িটা তো পরতেই পারিনি, কারণ এই শাড়িটা পরার পরে দেখি কুচি উঠছিল না, আর শাড়িতে কুচি না উঠলে ভালোও লাগে না। তারপরে হচ্ছে এই সবুজ কালারের শাড়িটা পরে নিলাম। আর আমি জীবনের প্রথম এই সবুজ কালার শাড়ি পরলাম, এই প্রথম, মানে আমি এর আগে কোনো সময় সবুজ কালার কোনো জিনিস পরি নাই। তারপর দেখলাম না ভালোই লাগছে। আর অনেকদিন পর দুজনে মিলে এরকম একটু হাঁটাহাঁটি করছিলাম। আর দূরে কোথাও ঘুরতে যাইনি, বাসার আশেপাশে একটু ঘুরেছি। আর আমাদের এখানকার এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আজকে একটু মেঘলা মেঘলা দিন ছিল, তাই একটু অন্ধকার লাগছে ভিডিওটা। তারপরে রাস্তায় হাঁটতে হাঁটতে এরকম হচ্ছে ঝালমুড়িওয়ালা পেয়ে গেলাম। তারপরে তো এখান থেকে একটু ঝালমুড়ি কিনে নিচ্ছিলাম, আর ঝালমুড়িটা অনেক মজা হয়েছিল। আর হচ্ছে রাস্তায় এরকম হচ্ছে ঝালমুড়ি আলা দেখলে আমার ঝালমুড়ি খেতে খুবই ইচ্ছা করে। আর অনেক ঝালমুড়িওয়ালাই আছে ভালো করে ঝালমুড়ি বানায় না, কিন্তু ওনারটা অনেক মজা ছিল। তারপরে তো এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতের মেহেদি দেখছিলাম, আর একটু ঘোরাঘুরি করে পরে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখি শাশুড়ি মা উট পিঠা কেটে রেখে দিয়েছে। তারপরে তো বলছিল যে উট পিঠা খেয়ে নাও এখান থেকে, আমার আর ভালো লাগছিল না খেতে, তাই একটু ভিডিও করে রেখে দিলাম আপনাদের জন্য। তারপরে তো বাসায় আসার সময় একটু চিপস নিয়ে এসেছিলাম অনেক কয়টা, আর তার সাথে চানাচুর নিয়ে এসেছিলাম। আর এগুলো এখন বসে বসে খাচ্ছিলাম আর দুজন মিলে গল্প করছিলাম। আমাদের ঘোরাঘুরি মানে এটাই, বাসার আশেপাশে, দূরে কোথাও তো যাওয়াই হয় না, মানে সময়ের অভাবে কোথাও ঘুরতে যেতে পারি না। তারপরে এখন আর কি করার, বসে বসে দুজনে গল্প করছিলাম আর হচ্ছে চিপস খাচ্ছিলাম। আর তারপরে দেখি হচ্ছে আপনাদের ভাইয়া একটু পরে আবার বাহিরে যেয়ে আবার কোন আইসক্রিম নিয়ে এসেছে। তারপরে তো এখন হচ্ছে আবার কোন আইসক্রিমটা ছিঁড়ে নিচ্ছিলাম। আর আমার কাছে কোন আইসক্রিম আর চকবার এই দুইটা খেতে অনেক মজা লাগে। আর তারপরে তো প্রায় সময় তো খাওয়া হয়, তারপরে এই তো এখন খেয়ে নিচ্ছিলাম। আর তার লাস্টে হচ্ছে আজকে কি কি ছবি তুলেছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।